ওর কি প্রশ্ন আপনি চাইলেন আমার জন্য বন্ধ করতেন, স্টপ।
ও যুবকদেরকে সুযোগ দিতে চাইছিলাম সরাসরি। আচ্ছা, তাহলে যুবক বাইরে দেখছেন আপনাদের পক্ষে ধর্মীয় প্রশ্ন, যে কোনো দুইজন সরাসরি আদবের সাথে দাঁড়ায়া শুধু প্রশ্নটা করবেন। এর আগে এক মিনিট একটু জিকির করি। ইসমে জাত আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যে কোনো একজন দাঁড়ান, আগে দাঁড়িয়ে সালাম দেন। যুবক। ওয়ালাইকুম আসসালাম। বলেন। নামাজের আগে সালাতু সালাম না আজানের আগে? আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এই প্রশ্নগুলি অনেক জায়গায় হয়। নামাজের পরে যে মোনাজাত, এটা সুন্নতে রসুল। আমার প্রিয় নবীজি নামাজের পরে দোয়া করেছেন, এই মর্মে 21টা হাদিস আছে। আর নামাজের পরে হাত তুলে দোয়া করেছেন দয়াল নবীজি, এই মর্মে 9টা হাদিস আছে। তো সব কিছু মিলিয়ে এই বিষয়টা অস্বীকার করার কোনো সুযোগ নেই। একটা হাদিস সবসময় বলি, তাফসীর ইবনে আবি হাতেমের মধ্যে উল্লেখ, তাফসীর ইবনে কাসিরের সূরা নিসা এর 97 থেকে 100, এই চারটা আয়াতের তাফসীর করতে গিয়ে হাফিজ ইবনে কাসির দুইটা হাদিস উল্লেখ করেছেন, একটা তাফসীরে তাবারি থেকে আর একটা তাফসীর ইবনে আবি হাতেম থেকে। সেই হাদিসটা হলো এইভাবে, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বালা কানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাফাআ ইয়াদাইহি বা'দামা সাল্লামা ওয়া হুয়া মুস্তাকবিলাল কিবলাতি ইলা আখিরিল হাদিস। হযরত আবু হুরায়রা বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম নামাজের সালাম ফিরানোর পর পরই কিবলামুখী হয়ে দুই হাত তুলে দোয়া করেছেন। তাহলে এরকম আরো 8টা হাদিস আছে, টোটাল 9টা। যেহেতু প্রিয় নবীজি নিজেই নামাজের পরে হাত তুলে দোয়া করেছেন, বলুন আল্লাহর হাবিব যেহেতু নামাজের পরে হাত তুলে দোয়া করেছেন, সেহেতু নামাজের পরে হাত তুলে দোয়া করা জায়েজ না না জায়েজ? বাস, কেউ যদি এখন না জায়েজ বলে একটা দলিল দেন, জয়ীফ হাদিস হলে চলবো, নে আসেন। আজানের আগে নবীজিকে সালাম দেওয়া যাবে কিনা? অবশ্যই দেওয়া যাবে। কেন দেওয়া যাবে? হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু নামাজের এরাদা হিসেবে একামত অথবা আজানের পূর্বে নবীজিকে সালাম দিতেন। তাবারানির মুআজামুল আওসাতের মধ্যে হাসান সনদে হাদিসটা উল্লেখ রয়েছে এইভাবে, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বাল কানা বিলাল রাদিয়াল্লাহু আনহু ইজা আরাদা আন ইউকিমা লিস-সালাহ ফাকালা আসসালামু আলাইকা আইয়ুহান নবী ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, রাওয়াহু তাবারানি ফিল আওসাত। অর্থাৎ হযরত আবু হুরায়রা বলেন, বেলাল রাদিয়াল্লাহু আনহু যখন নামাজের এরাদা করতেন, নামাজে দাঁড়ানোর এরাদা করতেন, তখনই সালাম দিতেন। নামাজে দাঁড়ানোর চূড়ান্ত এরাদা হয় একামতের মাধ্যমে, আর প্রাথমিক এরাদা হয় আজানের মাধ্যমে। যখনই আজান দেয়, আজান শুনেন, তখনই তো আপনাদের নামাজের কথা মনে পড়ে। এই জন্য নামাজে দাঁড়ানোর এরাদা হিসেবে একামতের পূর্বে অথবা আজানের পূর্বে আল্লাহর নবীকে সালাম দেওয়া হযরত বেলালের সুন্নত। আজানের পূর্বে হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু যে এই ধরনের কাজ করতেন তার আরেকটা নিদর্শন আবু দাউদ শরীফ উল্লেখ, সুনানু আবি দাউদের মধ্যে উল্লেখ। তিনি যখন ফজরে আজান দিতেন, তিনি একটা ঘরের ছাদের উপরে দাঁড়ায় বলতেন, আল্লাহুম্মা ইন্নী আহমাদুকা ওয়াস্তাঈনুকা আলা কুরাইশিন আন ইউকিমু দীনাকা ক্বালাত সুম্মা ইউআযযিনু। মহিলা সাহাবিয়া বলেন, বেলাল রাদিয়াল্লাহু আনহু এই দোয়াটা পড়ে তারপরে আজান দিতেন। তার মানে আজান তিনি সরাসরি দিয়ে দিতেন না, আজান দেওয়ার আগে ভালো কিছু পাঠ করতেন। এই জন্য ফজরে আজানের আগে এখনো মুয়াজ্জিন সাহেবরা বিভিন্ন দোয়া দুরূদ পড়া গজল গায়ে তারপরে আজান দেয়। ওই বেলাল রাদিয়াল্লাহু আনহুর জামানা থেকে এটা চলে আসছে। মনে রাখবেন, এই আজানের পূর্বে নবীজিকে সালাম দেওয়া, একটা দোয়া পড়া, এটা আজানের অংশ না। আজানের অংশ মনে করলে আবার বিদআত হবে। আজানের অংশ মনে না করে মুস্তাহাব হিসেবে নবীর মহব্বতে নবীজিকে সালাম দিলে সেটা জায়েজ হবে, সওয়াব হবে, মুস্তাহাব হবে। হানাফি ফিকহের দৃষ্টিতে এটা মুস্তাহাব, জায়েজ আছে। বাস, এক কথায় শর্টকাটে আপনার প্রশ্নের উত্তরটা দিয়ে দিলাম। এবার দ্বিতীয় আরেকজন দাঁড়াতে পারেন। ওয়ালাইকুম আসসালাম। আপনি যুবক নি? যুবক হই, যুবক হই। উনি গরম বলতেছে, আমার প্রশ্ন হলো ওয়াহাবিদের পিছনে নামাজ পড়া যাবে কিনা, দলিল সহকারে জানতে হবে না। ওয়াহাবিদের মানে যাদের আকীদার মধ্যে কুফরি আছে, আল্লাহ এবং আল্লাহ রসুলের শানে এমন বেয়াদবি হয় এরকম আকীদা আছে, এই ধরনের লোকদেরকে আমরা এই বর্তমান যুগে ওয়াহাবি বলে থাকি। তো এই ওয়াহাবিদের পিছনে নামাজ পড়া যাবে না, তার প্রমাণ হিসেবে অনেক হাদিস রয়েছে। এর মধ্যে সহিহ মুসলিমের ওই হাদিসটা আমাদের জন্য যথেষ্ট। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, সায়াকুনু ফি আখির জামানে দাজ্জালুন ওয়া কাযযাবুন। আখিরি জামানে এমন কিছু দাজ্জাল এবং কাযযাব মিথ্যাবাদী বের হবে, তারা তোমাদের কাছে এমন এমন কথা নিয়ে আসবে, বিমা লাম তাসমাউ আনতুম ওয়ালা আবাউকুম, যেই কথা তোমরাও শুনোনি, তোমাদের বাপ দাদাও শুনে নাই। ফা ইয়াকুম ওয়া ইয়াহুম, তোমরা তাদের কাছ থেকে দূরে থাকো, তাদেরকেও তোমাদের কাছ থেকে দূরে রাখো। সাহাবাই কেরাম, মনে রাখবেন, সাহাবাই কেরাম তেনারা কখনোই যখন খারিজিদের আবির্ভাব হলো হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর জামানায়, তখন ওই খারিজিদের কেউ যদি কোনো মজলিসে বসতো, ওই মজলিসও সাহাবাই কেরাম বসতেন না।
আপনি তো জানেন না, কল্পনা করতে পারবেন না সাহাবাই কারাম আকীদার ব্যাপারে কত কট্টর ছিল। খারিজিদের সাথে নামাজ পড়া, তাদের জানাজা পড়াও নবীজি নিষেধ করেছেন। লা তুসাল্লু আলাইহিম ওয়া লা তুসাল্লু মাআহুম, তারা মারা গেলে তাদের উপর জানাজা পড়বে না, তাদের সাথে জামাতেও নামাজ পড়বে না। ইমাম আবু বকর ইবনু খাল্লাল রাহমাতুল্লাহ আলাইহির লেখা কিতাবুস সুন্নাহর মধ্যে riwayat উল্লেখ হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু থেকে, অন্যান্য সাহাবীদের থেকে হাদিস রয়েছে। অতএব আমরা যারা আছি, আমরা বাতিল আকীদার লোক যারা, যাদের আকীদা খারিজি আকীদা, রাফিজি আকীদা, মুতাজিলা আকীদা, মুজাসসিম আকীদা, অন্য বাতিল আকীদা যারা আছে, তাদের পিছনে ইক্তেদা করব না। যদি কনফিউশনে পড়ি, সন্দেহের মধ্যে থাকি, সেক্ষেত্রে নামাজ পড়ব, কিন্তু জানা 3 দিনের মধ্যে জানতে পারলে ওই নামাজ দোহরাই নেব। কথা বলছেন? যদি আপনি নিশ্চিত হন এটা বাতিল আকীদার ইমাম, তাহলে তার পিছনে ইক্তেদা করে কোনো লাভ নাই। নষ্ট ইঞ্জিনের পিছনে বগি লাগাইলে কোনো ফায়দা হবে না। Something is better than nothing. কোনো কিছু না থাকার চেয়ে কিছু থাকা ভালো। আপনি তার পিছনে বড় সওয়াবের আশায় গিয়ে জামাতে শরীক হইলেন, কিন্তু দেখা গেল আম হয়ে গেছে, সালা হয়ে গেছে, এর চেয়ে বলে একলা একলা পড়েন, নাহলে দুই একজন লয়ে আলাদা জামাত পড়েন। ফিতনার আশঙ্কা থাকলে তাদের কাছ থেকে দূরে থাকবেন। ওই যে প্রয়োজনে নিজেকে ঘরের মধ্যে আবদ্ধ রাখো, জবান বন্ধ রাখো। বলছিলাম নি কথাটা? এইবার তিনবার বলা হয়েছে। ফিতনার আশঙ্কা, বাবা খুব খারাপ যুগ এটা, খুব খারাপ যুগ, কঠিন যুগ। আমি প্রত্যেকটা নামাজ জামাতে পড়ার চেষ্টা করি, কিন্তু আমি ওয়াহাবিরের পিছনে নামাজ পড়ি না। খুব মারাত্মক। আমি আকীদার ব্যাপারে কোনো ছাড় নাই। বড় হুজুর, ছোট হুজুর, মাইজা হুজুর, সাইজা হুজুর, কোন হুজুরকে আমি আকীদার মাটির ব্যবসা লইব কোনো ছাড় নাই। মাটির ব্যবসার কোনো জায়গায় সুন্নি জামাতে নাই। আকীদার ব্যাপারে আমি কারো ছাড় দিই না। আমি বিশাল এক জনসমষ্টি, বড় এক জনসমষ্টি বাদ দিয়া দিছি শুধুমাত্র আকীদার কারণে। অথচ তাদের সাথে মিলেমিশে একটু তেল দিয়ে চললি হইতো না। আমি চললে মদিনাওয়ালা লাইনে চলবো। সাহাবাই কারামকে গালাগালি করা যাবে না। মাওলা আলীকেও মানতে হবে, আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু আনহুকে সম্মান করতে হবে, আহলে বাইত রাসূলকে মাথার তাজ মনে করতে হবে, সাহাবাই কারামকে সম্মান করতে হবে। আমরা একটা মানবো আরেকটা মানবো না, গালাগালি করবো, এটার নাম সুন্নিয়ত না। সুন্নিয়ত মানে একটা রূপরেখা। আমার পীর সাহেব কইছে আমিরে মুআবিয়া সাহাবী না, এই যুক্তি দিয়া কোন সাহাবীকে গালি দেওয়া যাবে না। খবরদার, আপনার পীর সাহেব না, সারা পৃথিবীর সমস্ত আউলিয়াই কেরাম যদি এক পাল্লায় রাখে, আর একজন সাহাবীর পায়ের ধুলা যদি আরেক পাল্লায় রাখে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সোহবতের মর্যাদার কারণে তাদের পায়ের ধুলার মর্যাদা আরো বেশি হবে। কত দামি সাহাবাই কেরাম, সমস্ত সাহাবীদের সম্মান করতে হবে। আকীদার কারণে আমি বিশাল এক জনসমষ্টি ছেড়ে দিয়েছি। তো আকীদার ব্যাপারে ওয়াহাবীদের সাথে কখনো কনসিডার করা যাবে না। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দেন, আমিন।